ফেসিবাদদের দোসরদের অপসারণ ও দাওরায়ে হাদিসের সনদের মান কার্যকর নিশ্চিতকরণে জরুরি পদক্ষেপ গ্রহণের জন্য স্মারকলিপি প্রদান প্রসঙ্গে। বেফাকুল মাদারিসিল আরাবিয়া শ্রদ্ধেয় দায়িত্বশীল বৃন্দ, বিগত 24-এর আন্দোলন ও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দল মত নির্বিশেষে ছাত্র জনতার রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। শহীদদের তালিকায় রয়েছে শতাধিক শহীদ আলেম শিক্ষার্থীদের নাম। তন্মধ্যে রয়েছেন বেফাকের একজন দায়িত্বশীল কর্মকর্তাও। আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি, ফ্যাসিস্ট হাসিনার পতন হলেও তার দোসররা বিভিন্ন জায়গায় স্বপদে বহাল রয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সর্বমহলে দেশ সংস্কারের গণদাবি উঠেছে, যার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট হাসিনার দোসরদের চিহ্নিত করে তাদেরকে নিজ নিজ প্রতিষ্ঠানের পদ পদবি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। অভিযোগ অনুযায়ী আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। বাংলাদেশে কওমি মাদ্রাসা শিক্ষার্থীরা গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর আগেও ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে লড়াই করে রাজপথে অকাতরে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে। দীর্ঘ ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আমরা কওমি শিক্ষার্থীরা নিজেদের অধিকার আদায়ের জন্য দাঁড়িয়েছি। আমরা সম্মিলিত কওমি মাদ্রাসা সমূহের শিক্ষার্থীরা আজ দুই দফা দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। নাম্বার 1, গত 5ই আগস্ট পরবর্তী 4 মাস অতিবাহিত হলেও শিক্ষা বোর্ড বেফাককে ফেসিবাদের দোসর মুক্ত করা হয়নি। 72 ঘন্টার মধ্যে ওবায়দুর রহমান খান নদভী, ফয়জুল্লাহ ও আনাস মাদানী সহ ফেসিস্টের সকল দোসরদের অপসারণ করতে হবে। বৈঠক ডেকে বেফাক ও হাইয়াতুল উলিয়ার সকল দায়িত্ব থেকে তাদের অব্যাহতি প্রদান করতে হবে। দ্বিতীয়ত, ফ্যাসিস্ট হাসিনা তার রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য উদ্দেশ্য প্রণোদিত ও অকার্যকরভাবে কওমি সনদের যে মূলা ঝুলিয়েছিল তা কার্যকর করতে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অতি সত্বর শিক্ষাবিদ ও কওমি মাদ্রাসার শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে সনদের কার্যকারিতা নিশ্চিতকরণে বেফাককে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বহিষ্কারাদেশের ক্ষেত্রে যদি বিলম্ব হয়, আমরা পরিশেষে আবারও বলছি, তাহলে আমরা ধরে নেব বেফাকে এখনো ফেসিবাদের দোসররা প্রভাব বিস্তার করছে। সেক্ষেত্রে আমাদেরকে শিক্ষা বোর্ডকে ফেসিবাদ মুক্ত করতে আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। অতএব মহোদয়দের নিকট আকুল আবেদন এই যে, আমাদের দাবিগুলো বিবেচনা করে হাজার হাজার মেধাবী ও সাধারণ শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে দ্রুত সিদ্ধান্তে উপনীত হবেন। নিবেদক সচেতন কওমি ছাত্রসমাজ, সম্মিলিত কওমি মাদরাসা ফোরাম। ধন্যবাদ মিডিয়া সকল।